কি অবস্থা?
পূর্ব 4/8/24 302-এর মামলা আনিসুল হককে আজকে বিজ্ঞ আদালতে নিয়ে আসেন। বিজ্ঞ আদালতে আয়ু সাহেব 10 দিনের রিমান্ড চায়। একটা হত্যা মামলা উত্তরা পূর্ব জসিমউদ্দিন রোডে 5/8/24 তারিখের ঘটনা, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে এই গুলি করে হত্যা করে, ভিকটিম ফজলুল করিমকে গুলি করে হত্যা করেন। এই মামলায় 10 দিন রিমান্ড চায়, বিজ্ঞ আদালত 5 দিনের রিমান্ড মঞ্জুর করেন। আরেকটা মামলা রূপনগর 6/9/24, আসামি আবদুল্লাহ আল ইসলাম জ্যাকব, 302-এর মামলা, সাবেক এমপি ভোলা শামীম হাওলাদার নামে একজন ভিকটিমকে হত্যা করে, ওনার 10 দিনের রিমান্ড চায় আয়ু সাহেব। উভয় পক্ষে শুনানি হয়, শুনানি অন্তে বিজ্ঞ আদালত 3 দিনের রিমান্ড মঞ্জুর করেন। মিরপুর 24/8/24 কামাল আহমেদ মজুমদারকে সোনারস দেখায়। মিরপুর 25/10/24 জুনায়েদ আহমেদ পলককে সোনারস দেখায়। উত্তরা পশ্চিম 4/11/24 302-এর মামলা আনিসুল হক, হাসানুল হক ইনু, জলিল মাতাব্বর ওনাদেরকে সোনারস দেখায়। পল্টন 25/9/24 দীপুমণিকে সোনারস দেখায়। মোহাম্মদপুর থানা 23/8/24 302-এর মামলা আনিসুল হককে সোনারস দেখায়। মোহাম্মদপুর 6/9/24 আনিসুল হক, সালমান এফ রহমান, রাশেদ খান মেনন ওনাদেরকে সোনারস দেখান।
টোটাল আমাদেরকে সোনারস দেখায় সালমান এফ রহমান, হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন, আবদুল্লাহ আল ইসলাম জ্যাকব, পলক জুনায়েদ, জুনায়েদ আহমেদ পলক, কামাল মজুমদার, শাহজাহান খান, দীপুমণি, আনিসুল হক। আনিসুল হক উনি রিমান্ডে যায়, আর একজন হলো আবদুল্লাহ আল ইসলাম জ্যাকব রিমান্ডে যায়।
দুই মামলা দুজন আলাদা আলাদা।
দুজন রিমান্ডে।